কায়েল তার জাদুকরী ঘোড়ায় চড়ে মুহূর্তের মধ্যে কঙ্কাল পর্বতে পৌঁছাল। সে দেখল লর্ড মালাকর ও তার সৈন্যরা দানবের গুহার বাইরেই পরাজিত ও আহত হয়ে পড়ে আছে। গুহার ভেতরে সেই কাঙ্ক্ষিত সূর্যকান্ত মণি জ্বলজ্বল করছে। দানবটি কায়েলকে দেখেই গর্জন করে তেড়ে এলো। কায়েল দ্রুতগতির ঘোড়াকে নিয়ে কোনোভাবে দানবের পাশ কাটিয়ে সেই জাদুর লাগাম টেনে ধরে সেও বিদ্যুৎ পুরোপুরি অদৃশ্য হয়ে গুহার মধ্যে চলে গেল। দানব অবাক হয়ে চারদিকে খুঁজতে লাগল। কায়েল প্রথমে মণিটি দেখে অবাক হয়ে তাকিয়ে রইল। সে মণিটি নেওয়ার পূর্বেই তার অদৃশ্য হওয়ার জাদু কেটে গেল। ছায়াদানব ক্ষিপ্ত হয়ে তার দিকে ঝাঁপিয়ে পড়ল। মণিটা হাতে নিতেই সূর্যকান্ত মণির তীব্র আলো দানবের ছায়া শরীরকে পুড়িয়ে দিল। কায়েল এক মুহূর্ত দেরি না করে বিদ্যুৎকে নিয়ে গুহা থেকে বেরিয়ে এলো। পেছনে গুহাটি মণির আলোয় ধসে পড়তে শুরু করল। কায়েল নিরাপদে রাজ্যের মধ্যে প্রবেশ করল এবং রাজপ্রাসাদের দিকে এগিয়ে যেতে থাকল। রাজ্যের অন্ধকার কেটে গিয়ে ঝলমনে রোদ উঠল। কায়েল রাজার হাতে মণিটি দিয়ে দিল। রাজা খুশি মনে সেটি গ্রহণ করল। পরাজিত মালাকর তার সৈন্যরা কোনোভাবে বেঁচে ফিরল। কায়েলকে প্রস্তুত করা হলো রাজকীয় পোশাকে। অন্যদিকে রাজকন্যা ইলারা খুশি মনে প্রস্তুত হতে লাগল। রাজার ওয়াদা অনুযায়ী জমকালো আয়োজনে কায়েলের সাথেই সুন্দরী রাজকন্যার বিয়ে দিলেন। মালাকর দূর থেকে তাদের বিবাহ দেখল। কিন্তু পরাজিত লর্ড মালাকর কি এই অপমান ভুলে যাবে, নাকি নতুন কোনো ষড়যন্ত্রের জন্ম হবে?